কলবের ভিতরে আমার মালিকের মারেফতের নূরের বাতি জ্বলতে আছে। আর এই আগুনদের কাছে বস, দেখবা আল্লাহর ফজল করমে, আল্লাহর ফজল করমে সেই তাসির তোমার আমার ভিতরে আল্লাহ ঢুকাইয়া দিতে পারে। আর মালিককে বলো, মালিক তোমার মোহাব্বত আমার ভিতরে তুমি পয়দা করো। যেরকম নাকি মালিক গরমের ভিতরে গলা শুকাইয়া যায়, ঠান্ডা পানি খাইলে যেরকম কলিজা ঠান্ডা হয়ে যায়, এইভাবে তোমার মোহাব্বত আমার ভিতরে ঢুকাও, যেই মোহাব্বতের কারণে আমার ধাউ ধাউ করা কলিজাটা আর বিরহে বেদনায় জমিয়া অস্থির হয়ে গেছে, তোমার মোহাব্বতের সরবের মাধ্যমে আমার ধাউ ধাউ করা সেই কলিজারা যেন ঠান্ডা হয়ে যায়। এরকম মালিকের কাছে বলার মতো বলো, আর জিকির করার মতো খেয়াল সহকারে করো, আর ঠিক মতো খেয়াল নিয়ে নামাজ পড়ো। সব কাজের ভিতরে আমার মাওলার স্মরণ রাখো। রাখতে রাখতে এক সময় দেখব আমার মালিকের মোহাব্বত সব জিনিসের জাল্লার ফজলে বাড়বে। যখন এই অবস্থায় তুমি পড়বা, তখন আমার মালিক তোমার আমার রহমতের নজরে তাকাইয়া তার কুদরতি কোলের মধ্যে, তার রহমতের বেষ্টনীর মধ্যে তোমাকে আমাকে আল্লাহর ফজল ও করমে রাখবেন। এই জন্য খবরদার, এই তিন দিন সোয়া তিন দিন পর্যন্ত বেহুদার সময় না কাটাইয়া প্রতিটা মুহূর্ত খেয়াল রাখো, একটা মুহূর্ত যেন আমার নেক ছাড়ান না যায়। যেহেতু নেক কামাই করার বাজার আল্লাহ যখন মিলাইছেন, সুযোগ পাইছ, সুযোগের ভিতরে নেক কামাই করা জমা করো। আল্লাহুম্মা আমিন। এ আমার দয়ার মালিক, এই ইজতেমাকে কবুল করে নেন। এ আল্লাহ, আমাদের কলবের মধ্যে আপনার মারেফতের নূরের বাতি জ্বালাইয়া দিয়ে আল্লাহ, হককে আমাদের কাছে হক হিসেবে প্রকাশ করে দাও, বাতিলকে বাতিল হিসেবে প্রকাশ করে দাও। আমাদের সবাইকে হকের পক্ষে থাকার তৌফিক দান করো। এ আল্লাহ, কে কোন নিয়তে হাত তুলছি জানি না, সবাই দিলের নেক মাকসাদ পুরা করে দাও। মালিক, তোমার পরিচয় আমাদের ভিতরে পয়দা করো, তোমার মোহাব্বত গালেব করো, এশকে মাজাজি আমাদের ভিতর থেকে দূর করো। তোমার মোহাব্বত গালেব করো, তোমার মোহাব্বত আমাদের ভিতরে গালেব করো, তোমার পরিচয় আমাদের ভিতরে ঢুকাইয়া দাও। এ আমার দয়ার মালিক, তোমার অলি না বানাইয়া আমাদেরকে এখান থেকে ফেরত দিও না। এ মালিক, তাকাইয়া দেখে, তাকাইয়া দেখে, এ আমার দয়ার মালিক, একটু তাকাইয়া দেখো।